আচ্ছা একটা বিষয় দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটির সমালোচনা করেছেন বিএনপির বর্ষসে মির্জা ফকরুল ইসলাম আলমগীর। তিনি যে কথাটি বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটি বাংলাদেশের সাধারণতা সার্বভৌমত্বের জন্য হুমকি। কিন্তু এখন পর্যন্ত আমাদের হাইকোমশনের আক্রমণ নিয়ে আমি কোনো স্টেটমেন্ট বিএনপির এখনো দেখিনি জানি না তারা দিয়েছে কিনা আমি টিভিতে দেখার চেষ্টা করেছিলাম। এবং সাম্প্রতিক সময়ে আমি দেখলাম যে মির্জা ফকরুল ইসলাম আলমগীর যা বলছেন ভারত আইনুল চিবা ভারতের সুরী কথা বলছে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলাদেশের শান্তি রুখি পাঠানোর যে দাবি করেছে সেই বিষয় নিয়ে মির্জা ফখরুল বলেছেন এটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম ভূমত্বের জন্য হুমকি তো আপনি যেটা বললেন যে বাংলাদেশের মানুষের উচিত এখন যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া কিন্তু সবচেয়ে বড় দলটির মহাশচিত যদি এই রকম ভূমিকা রাখেন সেই ক্ষেত্রে বাংলাদেশের মানুষের কতটুকু সম্পৃক্ত হতে হবে দুটো বিষয় আমি একসাথে আপনাকে প্রশ্ন করলাম মানুষ মাসুম ভাই মানুষ যুদ্ধের জন্য প্রস্তুত বাংলাদেশের মানুষের যে সমস্যাটা ছিল মানুষ এতদিন যা চাইতো সরকার সেটা চাইতো না এখন সরকার যেটা চায় মানুষ ওইটাই চায় দুইটাই মিলে গিয়েছে আর বিএনপির বিষয়ে যেটা বললেন বিএনপির মহাসচিব যদি এটা বলে থাকে এটা বিএনপি মহাসচিবের বক্তব্য না এটা তারেক রহমানের বক্তব্য বিএনপি মহাসচিবকে এখন লন্ডনে আছে তো যে কারণে বিএনপি মহাসচিব এটা বলেছে আর কি তাকে দিয়ে বলানো হয়েছে এটা এছাড়া সেটা বলার কথা না কারণ এরা হচ্ছে ভারতীয় চর বিএনপিতে কিছু ভারতীয় চর আছে যাদেরকে খুব পরিষ্কারভাবে বুঝতে হবে যে বাংলাদেশে যারা বিএনপি করে তারা একটা কারণে বিএনপি করে সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ মনে করে যে তারেক রহমান বোধ হয় ট্রাক অষ্টমাম অষ্টমাম অস্ত্র এই চৌরা চালানের সাথে বোধ জড়িত এই জন্য লক্ষ লক্ষ মানুষ মনে করে যদিও তারেক রহমান সেটার সাথে জড়িত না কিন্তু তারেক রহমানরা এরকম এই উনি এটা জবাব দেন যে ভাই এটা এটা তো আমি আসলে মানে স্যাটিসফাইড ওনার যে উনি যে উত্তরগুলো আমার কাছে দেন আমি জানি উনি কোন বক্তব্য পলিটিক্যালি দেন কোন বক্তব্য কি কারণে কিন্তু আপনি দেখেন বিএনপির প্রথম আলো নিয়ে যেই মহাসচিবের যে বক্তব্য একদমই স্পষ্ট ভাই আমি ওনার বক্তব্যটা শুনলাম যে উনি বলছেন এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম মিডিয়ার উপরে এই ধরনের জুলুম এই বাংলাদেশকে চেয়েছিলাম এই বাংলাদেশকে আপনারা পাঁচ তারিখের আগে দেখেছেন বুঝছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর পাঁচ তারিখের আগে এই বাংলাদেশ দেখেনে মির্জা ফখরুল দেখেন মাহমুদুর রহমান এই দেশে থাকতে পারেনি পত্রিকা বন্ধ করে দিয়েছে দিগন্ত টিভি ইসলামিক টিভি একুশে টেলিভিশনের চেয়ারম্যান দুই বছর জেলে ছিল এটা মাহমুদুর রহমান দেখেনি সারোয়ারের বোন ছয় মাস জেলে বোন বোন ভাই মানে আমাদের মতো যারা আমরা সরকার বিরোধী ছিলাম আমরা আমাদের পরিবারের উপর দিয়ে কি গিয়েছে এটা এই মির্জা ফখরুল জানে না মির্জা ফখরুল এইটা জানে না যে বিএনপির কত মানুষ সারা রাতের মধ্যে শুয়েছিল কারণ বিএনপির মহাসচিবের কাছে এই আওয়ামী লীগের টাকা আসতো ভারতের ওরাও নিশ্চয়তা দিত যে স্যার যান জেলে যান আপনাকে জেল থেকে তারপরে পিজি হাসপাতালে ঢোকানো হবে ওইখান থেকে আবার দিন পরে বার করা হবে তো মির্জা ফখরুল জানে যে কয়দিনের ওষুধ নিয়ে যাইতে হবে ওই কদিনে ওষুধ নেওয়া যাইতো তারপরে আবার বের হয়ে আসতো এরকম নাম ধরে অনেকগুলো বলতে পারি ভাই সবার নাম আর বললাম না আমার বিশ্বাস তারেক রহমান এই বিষয়গুলো দেখবেন এবং এই মির্জা ফখরুলের মতো আওয়ামী এবং ভারতীয় চর যেগুলো আছে যারাই পনেরো বছর আওয়ামী লীগের টাকা পয়সা খেয়ে তারপরে বাংলাদেশে রাজনীতি করেছে ভাই আমি কয়েকটা জায়গায় আমি ই হইতে চাই এই আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে যাদেরকে মানে যদি নাকি ফাঁসি নাও দিয়া থাকে মানে টানা জেলে রাখে নাই ভাই তাদের মধ্যে সমস্যা আছে মনে করেন যে একটা ঘটনা ঘটলো ওই ঘটনার সময় দেখবেন যে কয়েকজন মানুষ জেলে কয়েকজন মানুষ ছেড়ে দেওয়া হয়েছে কিন্তু কিছু মানুষকে কখনোই ছাড়া হয়নি তারেক রহমান দেশে আসতো দেখিতে তারেক রহমানকে কেমন ছাড়তো কখনই ছাড়তো না এরকম বিএনপিরও কিছু মানুষ আছে সাখা চৌধুরীকে কেন ফাঁসি দেওয়া হলো ইলিয়াস আলীকে কেন গুম করা হইলো কারণ এগুলো হচ্ছে এই বিএনপির হার্ট ছিল ভারত জানে যে এগুলো আমাদের জন্য হুমকি যারা হুমকি না তাদেরকে কিছু বলে নেই ইভেন ভারতে নিয়ে ধরে রাখছিল এরকম লোকজনের ব্যাপারে অনেক কথাবার্তা শোনা যায় দেখ এখন ভাই কথা হচ্ছে যে বিএনপি আমরা পছন্দ করি পছন্দ করি কারণ হচ্ছে গিয়ে তারেক রহমান আমাকে কিছু দিবে বিএনপি আমাকে কিছু দিবে এই জন্য না আমি পছন্দ করি এই কারণে যে বিএনপি আওয়ামী লীগ বিরোধী এবং বিএনপির যে পলিসি ছিল সারা জীবন জিয়াউর রহমান থেকে খালেদা জিয়া তারা ভারত বিরোধী যেই পলিসি নিয়ে তারা রাজনীতি করেছে জাতীয়তাবাদ তারপরে ইসলামকে তারা যেভাবে ধারণ করেছে এই জন্য আমরা তাকে তাদেরকে পছন্দ করি এখন বিএনপি যদি নাকি হঠাৎ করে মির্জা ফখরুলের মতো বাম টামদেরকে দিয়া তারপরে আপনার বিএনপি পরিচালনা করার চেষ্টা করে এবং বাংলাদেশের মানুষ যেটা চায় তার বিরুদ্ধে কথাবার্তা বলে তাইলে কিন্তু এই যারা কর্মী আছে হয়তো অনেকের কষ্ট লাগতে পারে আমার কথা শুনে অনেকে মনে করতে পারেন ভাই আমি বোধহয় বিএনপির বিরুদ্ধে কথা বলছি আমি ভাই বিএনপি আমি বিএনপির মানুষের কথা বলছি আপনি যদি মাসুম ভাই আপনি দেশে যে অবস্থা চলছে আপনি প্রতিটা জেলায় যান প্রতিটা জেলায় তারেক রহমান প্রতি জেলায় আপনার দলের ভিতরে কোন দল রেখেছে এই এই মির্জা ফখরুল যেখানে যাই আমি যদি নাকি খালি ভাই এখন মানে এই প্রোগ্রামগুলো খালি করি আমার কাছে যে কত জেলার খবর এই সবার অভিযোগ একটা এখন আমি আমি বলি ভাই আপনাদের বিএনপির ভেতরে সমস্যা এই সমস্যা আপনারা তারেক আপনার দলকে জানান হবে কি যে আমি বিএনপি কে ভাঙতে চাইছি আমি বিএনপির বিরুদ্ধে কথা বলছি এগুলো আসবে তো আমি সেটা করতে চাই আমি আমার জেলার কথা বলি আমার জেলায় যে সদস্য সচিব বানানো হয়েছে তারা সারা জীবন আওয়ামী লীগ করে এসছে এবং তার যে মানে আমার কাছে যে ভিডিওগুলো আমার কাছে আছে এটা যদি দেই ভাই তারপরে কালকে সকালবেলা তারে ক্রমণ তারে বের করে দেবে এখন দিচ্ছি না কেন এখন দিলে ধরেন এটা নিয়ে যখন কাজ করছিলাম চুয়াডাঙ্গে আমার একজন কাজ করছিল তারপর থেকে এখান থেকে ফোন ওইখান থেকে ফোন ইলিয়াস এখন এটা করার সময় না এটা করতে গেলে আমাদের এই হবে ওই হবে আমি চুপ করে আছে আমি চাই যে বিএনপি দাঁড়াক বিএনপি সুন্দরভাবে দাঁড়াক শক্তভাবে দাঁড়াক এখন তারা যদি নাকি সব জায়গাতে যারা আওয়ামী লীগের সাথে এতদিন রাজনীতি করেছে তাদেরকে এনে বড় বড় পদে সব বসাবেন এতদিন যারা এই পনেরো বছর যারা কষ্টে থাকলো ঘরে ঘুমাইতে পারে না বিএনপি তো লক্ষ লক্ষ মানুষ ভাই আপনি বিএনপির নিয়ে আমরা যদি বলে হয় বিএনপি কিছু নেই এইভাবে কথা বলতে গেলে হবে না কারণ এই বিএনপির এই দেশের এই যে এই যে আন্দোলনটা হলো এই আন্দোলনেও তাদের শত শত মানুষ মারা গিয়েছে তো তাদেরকে আমার কেয়ার করতে হবে তাদের তাদেরকে মানে অবমূল্যায়ন করা যাবে না তারা জীবন দিয়ে এই দেশে এই এই ফ্যাসিবাদকে আপনার দাঁড়িয়েছে এখান থেকে তো এটাকে যদি ঠিক করতে হয় তাদেরকে মূল্যায়ন করতে হয় তাহলে নেতৃত্বটা সেরকম লাগবে যে কারা কারা এই পনেরো বছর ডেডিকেটেড ছিল সো তাদের ব্যাপারে তারেক রহমানকে সিদ্ধান্ত নিতে হবে এবং মির্জা ফখরুলের মতো যারা ভারতীয় চরা আছে তাদের ব্যাপারে তারেক রহমানকে সিদ্ধান্ত নিতে হবে অতএব বিএনপিকে যেটা আপনি বলছিলেন যে ভারতের ব্যাপারে যেটা বলেছে বিএনপির কাছ থেকে ভাই আমরা ভারতের কাছে এই ধরনের বক্তব্যই চাই কারণ বিএনপি ভারত মানে একটা একটা ভয় দেখানো হয় ভাই যে ভারতকে সারা ই করা যাবে না এই ধরনের কথাবার্তা শুনিয়ে আমাদের এই পনেরো বছর একদম গলার মধ্যে পাড়া দিয়ে তারপর রাখা হয়েছে এখন কি সমস্যা এই যে আজকে চার মাস হলো ভারত কি বাংলাদেশ দখল করে নিয়েছে আরে ভাই এখন কি এত সোজা নাকি বাংলাদেশটা এমন একটা জায়গার মধ্যে এখানে আপনি এখানে বিশৃঙ্খলা বাধাইতে দেন ভারতের কত সামরিক শক্তি আছে এখানে বিশৃঙ্খলা বাধা বাংলাদেশের মানুষের যদি পাঁচ হাজার মানুষও বেঁচে থাকে আমি আপনাকে গ্যারান্টি দিলাম পাঁচ হাজার মানুষ তারাও এই ভারতের বিরুদ্ধে যুদ্ধ চালায় যাবে যেইভাবে সম্ভব কেরিলা হোক যেইভাবে হোক তারা চালায় যাবে সো আমি সমস্যা কি আমার এখানে তারা বাধাইলে তার সেভেন সিস্টার যাবে ওইদিকে কাশ্মীর যাবে ওইদিকে লাদাখ যাবে সব যাবে তারা যুদ্ধ শুরু করুক এই কারণেই আমাদের কানেকশনটা থাকতে হবে পাকিস্তান চীন তাদের সাথে সেই কানেকশন থাকতে হবে যে আমার এখানে কোনো ধরনের সামরিক অভিযান হইলে সাথে সাথে যেন তার ওইদিকে যাতে সেই অস্থিরতাটা তৈরি হয় এবং পাকিস্তানের যেই তাদের যে অস্ত্র আছে পাকিস্তান তো নিজেই অস্ত্র তৈরি করে তো সেই অস্ত্র যেন আমাদের সাথে তাদের সামরিক চুক্তি থাকে যে আমাদের প্রয়োজনে যত অস্ত্র দরকার সেটা আমাদেরকে দিতে হবে যুক্তরাষ্ট্রের সাথে আমাদের সেই চুক্তিটা থাকতে হবে সেই মানে তাদের ক্লিয়ার সেই মেসেজটা থাকতে হবে যে ইয়ের জন্য আমাদের সাথে যদি যুদ্ধ বাদে বা কোনো সমস্যা হয় বা তারা যেটা চাচ্ছে যেটা হচ্ছে বাংলাদেশে কি ঘটছে ভারতে কি ঘটছে